নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন এ বাড়ির থেকে যাচ্ছি আপ্যায়নের দিকে। সকাল থেকে এখানে অনেক কাজকর্ম ছিল, সেগুলো করলাম, করে এখন ওখানে যাব, গিয়ে রান্নাবান্না খাওয়া দাওয়া সব ওখানে হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। বেশ রোদ গরম কিন্তু দুটোই আছে চড়া, আর সেই সঙ্গে সঙ্গে আজকে গাছের পাতা একটুও নড়ছে না, প্রচণ্ড গরম লাগছে। আজকে পুকুর থেকে মাছ ধরেছি, সেই মাছ নিয়ে সোজা চলে যাচ্ছি ওখানটায়। তো ভাবছিলাম পেঁপে পারবো গাছ থেকে, তারপরে ভাবছি যে না, পেঁপে এখনও ঠিকমতো পাড়ার মতো হয়নি, ছোট ছোট আছে। পেঁপে গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভাবছিলাম, তারপরে না পেরেই যাচ্ছি, দেখি অন্য কিছু রান্নাবান্না হবে। আর অনেক কাজের মধ্যে আজকে অনেকটাই কাছাকাছি করেছি, সেইগুলো একটু তুলে যাব। কিছুটা শুকিয়েছে, পরে চান টান করে আবার কিছুটা দিয়েছি, সেগুলো শুকায়নি। তো সবগুলো এখন মিলিয়ে মিশিয়ে তুলবো, তুলে যাব। গাছ গাছালি সব চারিদিকে শুকিয়ে যাচ্ছে। এদিকে এইখানে একটা আছে কুশি গাছ, পালা দেওয়া, সার দেওয়া, জল দেওয়া হচ্ছে, কিন্তু রৌদ্রের সময় মনে হচ্ছে যেন একদম শুকিয়ে যাচ্ছে।
রাস্তা দিয়ে একটু ঘুরতে গেছিলাম, আজকে সবে সাইকেলটা হাওয়া দিলাম, কতটা সুন্দর চলছে।
কতটা সুন্দর চলছে। আর সাইকেল
হ্যাঁ, দেখতে গেলাম।
ঘুরতে যাওয়া ওই ঘরের পেছনে। সৌরভ আজকে ওরকম জলে তেলিয়েছে কিনা সেটা বলো। এক ঝাঁপ জামা কাপড় তুললাম, এখন এসে ভাঁজ করবো রাত্রিবেলায়, এখন ওইভাবে রাখবো। এই জালটাও তুলে যেতে হবে, মাছ ধরেছিলাম। শোনা, জালটা তুলতে পারবে? পারবে না? না, তুলে রাখলেও তো এইভাবে ঝাঁপ দিয়ে রাখবে, ওটা তো আমার আবার বাঁধতে হবে। চেয়ার টেয়ার সব যেখানে আছে, মানে এই বাড়ির থেকে আপ্যায়নে যাই তখন মানে কোথাও বেড়াতে যাওয়ার মতো সব চারিদিকে গোছ গাছ করে রেখে যাওয়ার ব্যাপার। এসো না, সাইকেল ছায়া তুলে দাও, দিয়ে না না রেডি হোক। জাল একটুখানি রৌদ্রে দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে, সময় লাগছে না এখন আর।
আজকে এই ঘরটা মা বাবা আর আমি মিলে বানিয়েছি। আমি অনেকক্ষণ ধরে জলে তেলিয়েছিলাম, তারপর মাছও ধরা হয়েছিল। মাছ ধরার পরে সবার শেষে গিয়ে বাবা ওই ছাউনিটা বানিয়েছিল মাছেদের জন্য। আগে ঠিক আছে, নিয়ে যাচ্ছি।
মাছ ধরে এই বালতির মধ্যে জলে যাওয়ানো ছিল, এখন এই ব্যাগে ভরে নিলাম, ওখানে গিয়েই কাটবো, এখন আর কাটবো না। আমাদের এই কলটা হয়েছে, কবে যে জল আসবে, জল আসলে তখন আর অসুবিধা হবে না। আমি এই বাইকের মাথায় বাঁধিয়ে দিই, নিয়ে বেরিয়ে যাবো।
ব্যাস, এক এক করে রেডি করতে করতেই সময় যাচ্ছে।
ওখানে নামিয়ে দিয়ে আর আমি গাড়িটা নিয়ে সোজা এখানে চলে আসলাম। গাড়িটা ওধারে রাখার জায়গা নেই, রৌদ্র প্রচণ্ড। তো এখানে ডাইনিংয়ে গাড়িটা রেখে আর এই জাস্ট বসলাম, আর জলের বোতলও আছে ঝোলানো। তো এখানে বসে এখন একটু কাজকর্ম করব। আর ওখানে যখন গাড়ি নিয়ে নামলাম তখন কোনো হাওয়া পাচ্ছিলাম না, কিন্তু জল ঘরে এসে বসেছি। এখানে যেহেতু সামনেটা পুরো ফাঁকা, এখানে একটু হালকা হাওয়াও আছে। আর আজকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, তো তার মধ্যেও আমাদের দৈনন্দিন কাজকর্ম যেমনটা চলে, আপনাদেরও চলছে, আমাদেরও চলছে। তো এখানে এখন বসলাম এসে,
একটু জল ঘরের থেকে ওদিক থেকে ঘুরে আসি, তারপর রান্না বান্না করবো। আমাদের এখন চারিদিকে তো ফুল গাছ সেইভাবে নেই, এইখানে এই ফুলটা বেশ দারুণ ফুটেছে, দেখতেও দারুণ লাগছে। কি ফুলটা কি জানি, সেই মূল মতন কচুর মূলের মতন লাগানো হয়েছিল, সেখান থেকে উঠেছে। ওদিকে তো এসেই বসে পড়েছে, আমিও আসি, ব্যাগ ট্যাগগুলো রাখি, রেখে ওইখানে একটু বসি, তারপরে রান্না বান্না করি। আমাদের জল ঘরটা যেন একটা শান্তির জায়গা, আমাদের পক্ষীরা যেখানে থাকে। কি করছো গো?
এই বসে আছি, তুমি এসেই আবার এদিকে চলে আসো
বসে আছো? বেশ, বাবা ভাত খাচ্ছে।
কেন?
বাবা সকালবেলা বলে পান্তা খেয়েছে, সকালে তো আমরাও পান্তা খেয়েছি। তা সে মানে বেগুন আলু ঘন্ট করেছে। অনেকদিন থেকে নিরামিষ বেগুন আলু ঘন্টর কথা বলে, তা আমরা কেউ করি না, এটা নিজে নিজে করেছে। গ্যাসের উপরে দেখলাম ভাতের ফ্যান ট্যান পড়ে মানে বিরাট অবস্থা। তো বেগুন আলু ঘন্ট করে বাবা ভাত খাচ্ছে, আবার আতপ চালের ভাত করেছে। এখন
বেশ, তাহলে আর ও লোকের দুপুরে খাওয়া দাওয়ার ঝামেলাটা থাকলো না।
না না এবার ঘুমাবে, দু তিনবার চান করছে, এই করছে। কি দিয়ে কি রান্না হবে মাছ?
বেগুন আলু টালু আছে তো,
বেগুন আছে, আলু আছে, তা প্রত্যেকদিন ওই বেগুন আলু হবে না বুঝলে। আজকের আলুর ডাল করি, কিরম হবে?
করো আলুর ডাল করো। আলুর ডালে তো আমার না নেই,
আম দিয়ে করবো, তাতে না আছে।
কোনোটাতে না নেই।
এখন আম দিয়ে আলুর ডাল করবো, গিয়েই ঝটপট চাপিয়ে দেবো তাড়াতাড়ি।
আমার গানের মাস্টার একটু তাড়াতাড়ি শুরু করো গিয়ে।
হ্যাঁ, ওটা তাড়াতাড়ি শেষ না করলে আবার এসে যাবে।
জল আমার এখানে পার্মানেন্ট স্টক থাকে।
আমি ওই জন্য আর আজকে নিয়ে আসিনি, কাল বিকালে দিয়েছিলাম। আমার একটু দাও তো, গরম হয়ে গেছে তো গো।
গরমে এখন গরম জলই খেতে হবে, গরমে ঠান্ডা জল খেলেই গলা ফুল, গলা ব্যথা।
চাল ধুয়ে নিয়েছি আর ওদিকে আলু ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন রোজকার মতো উনুনে পাতা দিয়েছি, এবারে কাঠ দিয়ে জ্বালিয়ে দেবো। আলু সেদ্ধ হতে থাকবে, ভাতটা হতে থাকবে, ততক্ষণে আমি মাছ কাটবো।
আলুটা ঢেকে দিই, তাড়াতাড়ি হবে।
এখানে এসে পরে এইখানটাই হাওয়া লাগে বেশি, এখানটায় বসলাম চেয়ারটা নিয়ে,
জল ঘরে বসো আর এখানে বসো, দুই জায়গায় বসো।
দুই জায়গায় হাওয়া। উনুন ধরালে আবার গরম,
উনুনের পাশে কি তুমি আছো? উনুনের পাশে তো আমি আছি।
তাই এখন যে গরম দিচ্ছে।
এই গরমে ঠাকুরদা ঘুম দিচ্ছে। এসো না, মাছগুলো কেটে ফেলছি, ঝপঝপ রান্না।
হুম
খিদে পেয়েছে?
হুম
এইটা নেওয়া হয়েছে এই মাছটা, আর এইগুলো জালে বেঁধেছিল। এই ট্যাংরাটাও নেওয়া হয়েছিল, আর এইগুলো জালের মধ্যে থেকে গেছিলো, জাল রাখা হয়েছিল। এই রুই মাছের থেকে একটা বড় কিন্তু পড়েছিল, সেই বড়টা নেবো নেবো করতে করতে হাতের থেকে ছাড়িয়ে গেছে। এক খেমনেই অনেক কটা পড়েছিল, তো বড়টা সব থেকে নিয়ে আর সেটা নিতে গিয়ে আর হাতের থেকে ছাড়িয়ে পুকুরে আবার চলে গেছে। তো তারপরেরটা এইটা ছিল। আর এই ট্যাংরা মাছ আর জাল রেখে অন্য কাজে ব্যস্ত ছিলাম, তখন এই মাছগুলো জালে থেকে গেছে।
আমার পেঁয়াজ ছাড়াবো?
হ্যাঁ, তুমি তো ওইটাই ভালো পারো। দেখো তো দুটো পেঁয়াজ আছে নাকি?
একটা ছাড়ানো।
একটা ছাড়ানো না, ওর উপরেরটা ছাড়াতে হবে। তুমি আম ছাড়াতে পারবে খালি হাতে?
হুম,
আজকে ভাবছি আম দেবো আলুর ডালে, টক টক একটু লাগবে। আম দিয়ে আলুর ডাল মাছ দিয়ে কীরকম হবে শোনা?
খুব ভালো।
খুব ভালো না?
হুম,
এই মাছ কাটতে ছাইটাই লাগে না, ঝপঝপ হয়ে যায়।
আরে আচ্ছা, আমটাই ছাড়াই।
হ্যাঁ, আমটাই ছাড়াই মানে আম কিভাবে ছাড়াবে দেখো শোনা, কি পরিমাণে ঘাম হচ্ছে।
এই তো মুখের দিকটা একটু কেটে একটু বেরোবে না কিছুটা, তারপরে আস্তে আস্তে ঠিক আছে।
আটা আটা তুমি এ করো না। আজকে দেখুন একটাও গাছের পাতা চারিদিকে নড়ছে না, মানে স্তব্ধ হয়ে আছে একদম।
কলা গাছের
কলা গাছের পাতা কেন, কোনো পাতাই তুই দেখ একটা পাতা নড়ছে না।
নারকেল গাছের পাতা জানছি
কই নারকেল গাছের পাতা নড়ছে?
ওই তো
অন্যান্য দিন গরম থাকে তাও হাওয়া হয়, উপরে ত্রিপলটা বাড়ি খায়, কত শব্দ হয়। আজকে একদম
টাং টাং টাং।
শোনা, আজকেও মাছের ডিম। এখানে একটা চট করে ছোট বাটি নিয়ে আসো তো, চট করে। এসো না, আজকে মাছের ডিম দিয়ে কি খাবে?
আচ্ছা, মাছের ডিম।
হ্যাঁ, আজকে মাছের ডিমের রান্নাটা আমার উপর ছেড়ে দাও, অল্প ডিম তো, যেটা করবো তুমি খেতে পারবে।
হুম, খুশি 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 খুশি।
এখানটায় মাছ কাটলাম, একটু জল টানা দিয়ে নিচ্ছি।
জল দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে যাচ্ছে। চলে এসছে ওখান থেকে।
হ্যাঁ, ভাত চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শোনো, আজকে আলু ছাড়াতে পারবে? কই আলু এখন উনুনে, আলু এখন দেরি আছে। দাও দেখি খুন্তিটা। আলু নামাই, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তারপরে তুমি ছাড়াবে। এখন মাছগুলোতে লবণ হলুদ মাখাবো।
এর থেকে ভালো একটা গন্ধ বেরোবে মশলাগুলো।
কিসের থেকে? মশলাগুলোর থেকে বেরোবে তো, সব মশলা একসঙ্গে থাকে, ঢাকা খুলে যে গন্ধ তো বেরোবে। আর বাবু এই হাওয়ার এইদিকে বসে, হাওয়া ছাড়লো মনে হচ্ছে। হ্যাঁ, এইবারে সব উঠছে। লবণ এসে না, বড় হলুদের কৌটোটা নিয়ে আসতে পারো বা, জানো বা। এইটা বারবার নিয়ে নিচ্ছ কেন? এটা তো আমার লাগবে। সৌরভ সোনা কাজ চাইছে, বলে আমার একটা কাজ দাও, আমার একটা কাজ দাও, কি করবো? পেঁয়াজ তো ছাড়ানো হয়ে গেছে, এখন কি করবে? তো মশলার কৌটো নিয়ে বসছে। আর আমি আজও আবার বেগুন কাটছি, এবার ছোট ছোট করে কাটবো, মাছের ডিম দিয়ে বেগুনটাকে ভাজা করবো। শোনা, খেতে হবে কিন্তু, মাছের ডিম পড়বে। হুম হুম হুম, কোনোটা কোনো কিছুর মধ্যে ঢোকে না জানো। আর ঢাকা দিয়ে রাখো, ওই মশলার সেন্ট সব উড়ে চলে যায়। একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি আজকে বেগুনটা। আলু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, দেখি তো কি অবস্থা। এইগুলো লাল কাঠারি ছিল, লাল রঙের খোসা ছিল, হয়ে গেছে। শোনা, এবার ওইটা ঢেকে দাও, আর খেলো না। এবারে এই আলু দেখো পারো নাকি, আগের দিন তো রেখে দিয়েছিলে। সহজ কাজ কিন্তু এটা।
হুম, সহজ কাজ কিন্তু ধৈর্যের কাজ।
দাঁড়াও একটু ঠান্ডা হোক, আবার জল পাল্টে দিই। ভাতটা দেখি, ভাতও প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। ওইটা নিয়ে কি করছো? কি আর করবে, খেলার কিছু পাচ্ছে না সোনা। কড়াই বসিয়ে দিলাম, এবার মাছ ভাজবো। এখন আলুর মধ্যে জল দিচ্ছি, তা জলও গরম। এটা শীতকাল হলে তাড়াতাড়ি জলটা দিলে পরে ঠান্ডা হয়। দেখো না পারলে আমি আসি, করতে থাকো।
দাও তোমার কঠিন কি না
না না, কোনো কঠিন না। এখন কদিন স্কুল ছুটি আছে, গরম যে কদিন পড়বে টুকটাক করে কাজ করো, এই ফাঁকে কাজ শেখো।
একদম যে যে কদিন গরম সেই কদিন ছুটি।
ওটা কোনো কথা হলো?
হ্যাঁ,
গরম কমলে, এই বেশি গরমে ছুটি, এই গরমে বাচ্চারা তো অসুস্থ হয়ে পড়বে।
দেখা যাচ্ছে সারা বছরই দেখা দেখা যাচ্ছে এতটা গরম লাগলো।
সারা বছর এতটা গরম থাকে।
দেখতে পাচ্ছ বাবু?
ফাটা আলু আমার ছাড়তে অসুবিধা হয়,
না না, একটু ফাটিয়ে নিলে তোমার এই খোসাটা কেটে সুবিধা হয়।
আমার ওটা অসুবিধা হয় না।
কে ফার্স্ট হলো? তো দুটো আছে, কে আগে হয়? হ্যাঁ, এই দেখো আলুটা একটু ফাটিয়ে নিলাম।
কম্পিটিশন চলছে।
হ্যাঁ, এই দেখো ফাটিয়ে নিলাম।
ও কিন্তু আর কাজ করে যাচ্ছে, তুমি ফাটিয়ে নিলাম শেখাচ্ছ, ও তাড়াতাড়ি।
বাবু ফার্স্ট হবে। কে ফার্স্ট হলো? কে কে ফার্স্ট হলো? কে ফার্স্ট হলো?
শোনা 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 শোনা,
বাবু ফার্স্ট হয়েছে।
না না, আমারও ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি।
আলুগুলো একটু চেপে দাও।
আমি যাবো, আমি যাবো,
তুমি তো এখনই ম্যাশ করা চাইছিলে।
গরম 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 গরম। বাবু
আচ্ছা আচ্ছা, দুজন মিলে করো, বাবুর একটা দাও, তাড়াতাড়ি দাও। আমার কিন্তু হয়ে গেছে মাছ ভাজা, আমি এক্ষুনি নেবো। এদিকে আমার মাছ ভাজাটাও কমপ্লিট,
বাবু আলু চাপাতেও ফার্স্ট হয়েছে। আস্তে আস্তে মাটিতে পড়ে গেলে
সেইটা বাদ হয়ে যাবে। এদের দুজনের তাল দেখে আমার যে হাসি পাচ্ছে,
ওরকম চটকায় না, দেখতে এরকম ভাবে দিলাম। ঠিক আছে, আর আর বেশি না, আর বেশি না।
আমার আগে হয়ে গেছে, আমার আগে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার আগে হয়ে যাবে।
আমি আর কি করবো, মাঝখানে হাসি।
কেন
তুমি মাছ ভাজো,
দাও দাও দাও, আমি মাছ ভাজা তুলে এই আলুটা দিয়ে দাও
আমি সবার আগে ফার্স্ট উইনার।
কেন বাবু ফার্স্ট হয়েছে।
হাত পা ধুয়ে কমপ্লিট।
একটু জল দাও, জলের বোতলটা দাও।
দেবো। দাও, আমি একদিকে কড়াই বসিয়েছি, সেদিকে জল দেবো। এদিকে আলুর ডালে জল দেওয়ার জন্য উনুনটা ফাঁকা যাচ্ছে, তো জলটা বসিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আজকে আলুর ডাল কিন্তু হেভি লাগবে, তাই না বাবু? কেন বলো তো?
আমি করেছি তাই।
আমি করেছি।
আর না, এখন বাবা আছে।
তেলের মধ্যে আলুটা দিয়ে ভেজে নেবো, এতে এখন কিছু দিলাম না। ওইটা ঘুরিয়ে দেখাও, তোমার সেই ঘোরানো সিস্টেমটা ও জানে গেছে। মনে নেই, মনে নেই তো পাওয়ার মনে নেই,
তুমি পারো। আমরা এই হোস্টেলে যখন থাকতাম, এই থালা ঘোরানোর একটা রেওয়াজ ছিল বিরাট।
তাই তো।
আর এই থালা ঘোরানোর জন্য কতবার মারও খেতে হয়েছে। স্টিলের থালা খেয়ে সবাই যে যা থালা হোস্টেলের পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবে, আর ওই থালা তখন ওই ধুয়ে এসে ঘোরাতে ঘোরাতে আসবে। আর হাতের উপর থেকে স্টিলের থালা রাস্তার উপরে, পাকা রাস্তার উপরে পড়বে, হোস্টেলের ভিতরে ঝাং করে শব্দ হবে, আর লাঠি নিয়ে স্যার আসবে।
ঝাঁ করে
আর
তুমি অনেক
পড়েছে ঠিক।
ওর ওইটা জানার আগ্রহ, তুমি কোনোদিন খেলতে পারি না।
কতক্ষণ করবে দেখ। ওটা আমি অনেকবার দেখেছি, বাবুও দেখেছি, বাবু থালা দেখে
একবার দেখি
চক্র।
বিরাট ট্যালেন্ট তোমার। বাবু কিন্তু পারবে না ওটা করতে।
আর বই নিয়ে
এবার এই এক আঙুল থেকে আর এক আঙুলে দেওয়া যাবে। ও দাঁড়াও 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 দাঁড়াও, অনেকদিন করা হয় না। এই করতে করতে আর এক হাতে চলে আসে।
এর মধ্যে কাঁচা লঙ্কা, এবারে লবণ
না পড়বে।
আর হলুদ গুঁড়ো দেবো। এইভাবে একটু আলুটাকে ভেজে নেব। হচ্ছে হচ্ছে, হবে হবে, ওর বাবা রেখে চলে গেছে, হবে। আম খাবি সোনা? পেকে যাচ্ছে দেখ গরমে, অনেকটা হয়ে গেল।
অনেকটা হয়েছিল,
হচ্ছে। তুমি তোমার ছেলেকে দেখিও যে আমার বাবা আর আমি বসে বসে এই করতাম, আমার বাবার কাছ থেকে আমি শিখেছি।
এ অনেকক্ষণ হচ্ছিল।
বাবা ঠিক হয়ে গেছে তো। আলুটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে জল ফুটছে, ওই জলের মধ্যে দেবো। এদিকে কড়াইতে তেল দেবো, তেলে একটু পেঁয়াজ দেবো, পাঁচ ফোড়ন দেবো, আমগুলো দেবো এর মধ্যে। আমের মধ্যে একটু লবণ আর অল্প একটু হলুদ দেবো। আমটা একটু ভালো করে ভেজে নেব। ওদিকে আলুর ডালটা তো ফুটছে, গরম জলে দিয়েছি। এবারে মাছটা দিলাম। গরম জলে দেওয়ার দরুন তাড়াতাড়ি করে ফুটে গেল। জলটা গরম ছিল আর ভাজাটাও গরম, আর এদিকে আমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটাও আবার ওর মধ্যে দেবো। এই কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দেবো। ঝটপট রান্না হচ্ছে কিন্তু আজকে। আজকে ও বাড়ি কিছু কাজ করতে গিয়ে আর মাছ টাছ ধরতে গিয়ে দেরি হয়ে গেছে। তেলের মধ্যে একটু পেঁয়াজ দিলাম, এবারে দেবো বেগুন। কুচি কুচি করে কাটা বেগুনটা দিয়ে দেবো। আর সোনা সেই থালায় এখনো পড়ে আছে, কিন্তু ওইটা মাথায় চেপেছে।
বেগুনটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবারে এর মধ্যে ডিমটা দেবো। আর মনে জাল দেওয়া লাগবে। বেগুনটা দিয়ে মাছের ডিমটাকে একদম চেপে দিয়েছি, আস্তে আস্তে ওর মধ্যে শক্ত হয়ে যাবে। একটু ঢাকা দেবো, আর জাল দিতে লাগবে না। হয়ে গেছে। এদিকে আলুর ডালটা
মা অনেকক্ষণ বেরিয়েছিলাম।
অনেকক্ষণ পেরেছিলে।
হ্যাঁ
একটু জিরের গুঁড়ো, সব শেষ। আম দিয়ে মাছ দিয়ে আলুর ডাল কিন্তু হয়ে গেছে। বেগুনটাও ভাজা হয়ে গেছে। বাবু বেগুন ভাজা দিচ্ছি কিন্তু একদম।
একদম।
আমরা তিনজনে বসে গেছি, বাবা তো খেয়ে উঠেছে আর এখন খাবে না বলছে, বলে আমি রাত্রি খাবো, রেখে দাও সব, রাত্রি খাবো। এমনি দুপুরে রান্না করে তরকারি থাকছে।
এটা বলছি কিন্তু মা।
হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো।
ফেলো ফেলো। বাবু তো বেগুন ভাজা খায় না তো?
না না মাছের ডিম দিয়ে করেছি না, ওই জন্য খাচ্ছে।
না আমি খাই তো।
খাও না
হুম,
কেন খায় তো,
তাহলে খায়।
লম্বা করে ভাজতে খাই, মানে বড় করে।
আচ্ছা,
যখন মা মাকে খাবি রে তখন আর কিছু মনে হয় না, যা দিচ্ছে খেয়ে।
একটু হালকা হালকা টক টক লাগবে।
তবে ওই আগের দিনে আলু দিয়ে যে মাছের ডিমটা ভেজেছি ওইটা বেশি ভালো লাগে।
হুম, আমি আজকে আলু দিইনি, বেগুন দিয়েছি। চেঞ্জ, এক একদিন এক এক রকম। বাবুর আমের আটিটা দেবো?
হুম
এই নাও বসো। আর আটি এই যেন মনে হচ্ছে বাবুর চাটনি দিচ্ছি।
একদম। এই তো খেয়ে দেখি।
আলুর ডালটা আজকে দারুণ হয়েছে। আচ্ছা, আমের ফ্লেভার পাচ্ছি,
হুম, বাটি আগাও, তোমার ওই তরকারিতে হবে না,
সে তো বটে।
মা জানে
মা জানবে না। আজকে আলুর ডালটা একটু পাতলা পাতলা হয়েছে না, ঠিক আছে, একদম গাঢ় হয়ে গেলে তখন ততটা ইয়ে হয় না। শোনা, মাখিয়ে ঝপঝপ করে খেয়ে নাও, মাখিয়ে দিতে হবে
দিতে হবে একদম।
শোনা। হুম, আমার বাবা আলুর ডাল ঢাললো দেখলে,
মন খুলে খাওয়া আলুর ডাল।
এর বিকল্প কিছু নেই। আমি বলি কি দিয়ে রান্না করবো, কি দিয়ে রান্না করবো,
তারপর ভাবে আন
ওরে গরম,
বাড়ির থেকে পেঁপে পারছিলাম, তারপর আমি পেঁপে পারবো ভাবছিলাম বুঝলে বাড়ির থেকে, তা সে পাইনি।
পুকুরের মাছটা টেস্ট খুব ভালো। এগুলো সব গত বছরের মাছ।
হুম, তুমি ওই যে পুকুরে ছায়া করে দিয়েছো না, এবার দেখবে মাছের টেস্ট আরো কত সুন্দর হয়।
হুম, শোল মাছ দিয়ে আলুর ডাল খাচ্ছি এদিন এ কদিন, আজকে একটু স্বাদ চেঞ্জ হলো, পুকুরের মাছ দিয়ে মিষ্টি মাছ দিয়ে আলুর ডাল।
হুম, শোল মাছ কদিন গ্যাপ রাখবো যেন আবার খাবার চাহিদা হয়, না হলে এক টানা হয়ে যায়।
হ্যাঁ, বড় শোলের চাহিদা বরাবরই।
হুম
আমি এখন ওইখানে ছিলাম, তো দেখলাম একটা বড় শোল মাছ একদম মুখ হা করে জলের উপরে ভাসছে।
হুম,
আমার দিকে চোখাচোখি হতে লজ্জা পেয়ে গেল বোধহয়, ডুব দিয়েছে।
কি বললাম আমি বুঝলাম না।
এই কাঁচা আমের টকের ফ্লেভার,
হুম,
আর লঙ্কা
সঙ্গে কাঁচা লঙ্কা,
একদম।
এটা কিন্তু দারুণ।
তুমি যে এই গরমে ঝাল তরকারি খেতে চাইবে না সেরকম কিন্তু ব্যাপার নেই, বেশ মুখে দিলেই যেন একটা মনে হচ্ছে গরম গরম, তার মধ্যে শান্তি শান্তি এরকম একটা ব্যাপার,
না,
মানে টক টক
টক টক, যেরকম ওই শরবত টরবত খেলে ভালো লাগে।
এটা স্বাদ আসে কাঁচা আমের, এটা টক টক
তোমার কি আর একটু দেবো আলুর ডাল লাগবে?
অফকোর্স।
এমনভাবে তাকিয়ে আছে, আমি ভাবছি কি বলবে না বলবে।
কারণ মাছটা দারুণ না?
হুম
মাছটা তো ছেড়ে দিলে
হুম, বড় মাছটা ছেড়ে দিলাম, পড়ে গেল, তার কি করবো, হাত থেকে স্লিপকে পুকুরে তো গেছে, আরেকদিন ধরা যাবে।
ছেড়ে যাওয়ার সময় বলে পুরো
একটুখানি স্নান বলে
কিসে ডিম পাওনি? আম দিয়ে আলুর ডাল দিয়ে বেশ গরমের মধ্যে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, যেমনটা খাই তেমনটাই খেলাম। ভালো লাগবে তোমার? আর আমিও ও একটু কমই খাচ্ছে কদিন ধরে, ও বলে না সবাই।
না।
তো খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এসে গেছে, পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।